খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে তৃণমূল প্রার্থী কীর্তি আজাদের কাছে লোকসভা নির্বাচনে পরাজিত হওয়ার পর থেকেই দলের বিরুদ্ধে একের পর এক ক্ষোভ উগড়ে দিতে দেখা গিয়েছে বিজেপি নেতা দিলীপ ঘোষকে। এবার সোশ্যাল মিডিয়ায় ওল্ড ইজ গোল্ড পোস্ট করলেন তিনি। রাজনৈতিক মহলের একাংশের মতে বিজেপি নেতা বোঝাতে চেয়েছেন পুরনো কর্মীরাই দলের সম্পদ। তবে এই প্রথম নয়, এর আগেও দিলীপ মন্তব্য করেছিলেন এমন, পুরনোদের বাদ দিলে বিজেপি পার্টিটাই থাকবে না। একটি সাক্ষাৎকারে দিলীপকে বলতে শোনা যায়, সবসময় ওল্ড ইজ গোল্ড, পুরনোদের ছেড়ে দিলে বিজেপি আর বিজেপি থাকবে না। রাজ্যে দল হেরেছে, সেই জন্য অনেকের মন বিচলিত হয়ে আছে। আমরা এইভাবে এগোচ্ছিলাম, হঠাৎ আটকে গেলাম কেন, কমে গেল কেন, চিন্তা হওয়া উচিত। প্রসঙ্গত, হারের পর থেকেই বিজেপির এই নেতাকে কখনো বলতে শোনা গিয়েছে রাজনীতিতে কাঠি হাতে ঘোরার লোকের অভাব নেই। কখনো আবার বলেছেন যারা তার কেন্দ্রে পরিবর্তন করেছেন তাদের ভাবতে হবে। কখনো আবার বুঝিয়ে দিয়েছেন এই পরাজয়ের জন্য তার কোনো দায় নেই। দিলীপ ঘোষ বলেছেন, রাজনীতি করতে গেলে দায় তো নিতেই হবে, জিতলে মারা পড়বো আর হারলে যত ঘোষ দিলীপ ঘোষ। দু তিনবার তো আমার ঘাড়ে চাপানো হলো, এবার কোনো ঘোষকে পাওয়া যায় কিনা তবে দেখি। তবে দিলীপ ঘোষ কিন্তু একা নন, তার সুরে সুর মিলিয়েছেন রানাঘাটের জয়ী বিজেপি প্রার্থী জগন্নাথ সরকারও। তিনি কাঠিবাজি মন্তব্য দিলীপকে সমর্থন করে বলেছেন, রাজনীতিতে কাঠিবাজি থাকবে সেটাই চিরন্তন সত্য। ভোট ঘোষণার পর শেষ মুহূর্তে একজন প্রার্থীর আসন বদল কোনো দলের পক্ষেই কাম্য নয়। এমনকি তাকে সমর্থন করেছেন বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ। ফলে নির্বাচনের ফল ঘোষণার পর বঙ্গ বিজেপিতে চিড় ধরছে কিনা সেটি স্পষ্ট না হলেও দিলীপের হার যে মেনে নিতে পারছে না বিজেপির একাংশ নেতারা, সেই বিষয় ক্রমেই প্রকাশ্যে আসছে। Bureau report.